হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদের জন্য দুর্দান্ত একটা মাইনিং বট নিয়ে হাজির হলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো বানানা বটের সম্পর্কে। ভিউয়ার্স, এইখান থেকে আপনারা সরাসরি কিন্তু ডলার ইনকাম করতে পারবেন। আর যদি $0.5 ইনকাম করতে পারেন, এটা কিন্তু ইনস্ট্যান্ট উইথড্র করে আপনি আপনার ওয়ালেটে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই বানানা বটটা কিন্তু অলরেডি আমি 7 দিন আগেই আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করেছিলাম। আর সেখান থেকে আপনারা যারা জয়েন হয়েছেন তারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে অনেকেই কমেন্ট করেছেন যে কিভাবে করে এই বানানা বটে কাজ করব, এটার বিস্তারিত একটা ভিডিও নিয়ে আসেন। তো আজকের এই ভিডিওতে আমি ফাইনালি আপনাদেরকে দেখাবো এইখানে কিভাবে করে কাজ করবেন, তার পাশাপাশি এখান থেকে কিভাবে করে বেশি বেশি ডলার ইনকাম করবেন এবং এই ডলারটাকে ইনস্ট্যান্ট কিভাবে করে আপনারা উইথড্র করে আপনার ওয়ালেটে নিয়ে নেবেন। তার আগে আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা রয়েছে, সেইখানে ক্লিক করে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা আমি প্রত্যেকদিন টেলিগ্রাম চ্যানেলে কিন্তু রাত 10টা থেকে 12টার ভিতরে লাইভে আসি, সরাসরি আপনাদের সাথে কথা বলি। আপনারা চাইলে কিন্তু সেইখানে আমার সাথে কথা বলে যে কোনো প্রজেক্ট সম্পর্কে জানতে চাইলে জানতে পারবেন। এবং কিছু কিছু এমনও মাইনিং বট বা মাইনিং ইয়ারড্রপ আসে যেগুলো মাত্র 2-4 দিনের জন্য এসে আমাদেরকে ভালো পরিমাণের প্রফিট দিয়ে চলে যায়, আর সেগুলোর কিন্তু ভিডিও তৈরি করার প্রয়োজন হয় না, আর সেই ভিডিওগুলো কিন্তু ইউটিউবেও আপলোড করা হয় না, সেগুলো কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করি। এজন্য অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে আপনারা টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং তার পাশাপাশি কোনো প্রজেক্ট যখন পেমেন্ট দেয়, যাদের গ্যাস ফি প্রয়োজন হয় এই প্রজেক্টটাকে ক্লেম করার জন্য, সেই গ্যাস ফিটা কিন্তু অনেকেই নিতে পারেন না। এই গ্যাস ফিটা কিন্তু আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে এসে জয়েন হয়ে আমার অ্যাডমিনের কাছ থেকে কিনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এখন কথা হচ্ছে এই বানানা বটে আপনারা কিভাবে করে কাজ করবেন। বানানা বটে কাজ করার জন্য ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক করুন, সেইখানে আমি বানানা বটের লিঙ্কটা দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই আপনারা এইখানে জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে গেলে ঠিক এরকম একটা ইন্টারফেস পাবেন। এইখান থেকে ভিউয়ার্স আপনারা ট্যাপ ট্যাপ করে কিন্তু এই যে কলাগুলোকে ইনকাম করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাড়তেছে আমার কলাগুলো। তো এগুলো এভাবে করে এখানে ইনকাম করতে পারবেন। এবং ভিউয়ার্স এইখান থেকে দেখুন আমার এই যে ব্যাগটা যে রয়েছে, এই ব্যাগটার মধ্যে যদি যাই তাহলে দেখতে পারবেন আপনারা এখানে কিন্তু আমার অসংখ্য বানানা কিন্তু অলরেডি আমি এখান থেকে কানেক্ট করেছি এবং এইখান থেকে একটা বানানাকে অলরেডি সেল করে আমি এখান থেকে $0.01 কিন্তু ইনকাম করেছি। এখন আপনাদের সামনেই কিন্তু আমি একটা এখন বানানা সেল করব। সেল করে এটা দেখেন আমার এইখানে কিন্তু ডলারটা যুক্ত হয়ে যাবে। এখানে আমার ব্যালেন্সটা দেখুন 0.010 কিন্তু ডলার রয়েছে। এখন আমি এখান থেকে দেখুন এই যে এই বানানাটা যদি আমি সেল করে দেই, পিক্সেল নানা নামে যে বানানাটা রয়েছে এটাকে যদি সেল করি তাহলে এখান থেকে $0.01 কিন্তু আমি পাবো। তো এটা আপনাদের দেখানোর জন্য জাস্ট এখান থেকে আমি সেল করে দিলাম। সেল করে দিলে দেখতে পারবেন ভিউয়ার্স এই যে এখানে কিন্তু অলরেডি আমার এই যে 0.020 কিন্তু ডলার হয়ে গিয়েছে। এভাবে করে মূলত যেটা বানানার প্রাইস রয়েছে, ডলার রয়েছে, সেটা আপনি সেল করে দিতে পারবেন এবং সেল করে দিয়ে এখান থেকে কিন্তু আপনারা ডলারটাকে ইনকাম করতে পারবেন। তারপরে এটাকে উইথড্র করার জন্য আপনারা উইথড্র অপশনে ক্লিক করে দিবেন। উইথড্র অপশনে ক্লিক করে দিলে দেখতে পারবেন এইখানে কিন্তু আমার 0.02 USDT রয়েছে। আর এখান থেকে যদি আমার 0.5 USDT থাকতো তাহলে এখানে কনফার্ম করে দিলে কিন্তু আমি উইথড্র করতে পারতাম। আমার এখানে টন কিপার ওয়ালেটটা কিন্তু অ্যাড করে নিয়েছি। এখন জাস্ট এখানে ক্লিক করে দিলেই আমি কিন্তু এটা উইথড্র করতে পারতাম, বাট এইখানে আমার ডলারটা কিন্তু নেই, যার কারণে উইথড্র করতে পারতেছি না। আর এজন্য অবশ্যই আপনাদেরকে কিন্তু এইখানে বানানা কানেক্ট করে আপনাদেরকে সেল করে এখানে ডলারটাকে বাড়াতে হবে, তারপরে আপনারা কিন্তু এখান থেকে এটাকে উইথড্র করতে পারবেন। এখন অবশ্যই আপনারা এইখানে এভাবে করে ট্যাপ ট্যাপ করে বানানা কানেক্ট করবেন। তার পাশাপাশি এই যে দেখুন এইখানে হারভেস্ট নামে যে অপশনটা আছে, এখানে কিন্তু 14টা বানানা আমার রয়েছে। এখানে যে ক্লিক করে দেই, দেখবেন একটা বানানা অটোমেটিকলি আমার এখান থেকে কানেক্ট হয়ে এই যে পুট টু ব্যাক যে অপশনটা আছে এখানে যে ক্লিক করে দেই, এটা কিন্তু আমার এখানে অ্যাড হয়ে যাবে। এই যে দেখুন এখানে কিন্তু এটা অ্যাড হয়ে গেল, এখানে কিন্তু এটা শো করবে। এখন ওই বানানাটা এই যে এখানে আসলো, এটা কিন্তু সেল করলে আমার দেখুন এখান থেকে $0.01 কিন্তু আমি পাবো। এভাবে করে মূলত আপনাদেরকে এখানে কাজ করতে হবে আর বানানাগুলোকে কানেক্ট করতে হবে আর সেল করতে হবে। তারপর আপনার ডলারটা যদি এখানে হয়ে যায় $0.5, সেটাকে ইনস্ট্যান্ট কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল মূলত বিষয়টা। এবং তার পাশাপাশি এখানে টাস্কগুলো রয়েছে, এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করে বানানা কানেক্ট করবেন। তারপরে ভিউয়ার্স আপনাদেরকে এখান থেকে অ্যাপসে যদি নিয়ে যায়, এখান থেকে দেখতে পারবেন আপনার ইনভাইটকৃত বন্ধুদেরকে শো করবে। আপনারা আপনাদের বন্ধুদেরকে ইনভাইট করতে চাইলে জাস্ট এই যে ইনভাইট এর পাশে যে একটা অপশন দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলে আপনার রেফার লিঙ্কটা কিন্তু কপি হয়ে যাবে। তারপরে আপনার বন্ধুদেরকে শেয়ার করলে তারা কিন্তু এখানে জয়েন হলে কিন্তু এখান থেকে সেই রেফারের অনুপাতে কিছু বানানা পেয়ে যাবেন। মূলত এভাবে করে এখানে কাজ করতে হবে। এটার কিন্তু আর বিস্তারিত কোনো কিছু নেই। নতুন যত আপডেট আসবে সেই আপডেটগুলো অবশ্যই চ্যানেলে আমি আপলোড করে দিব। এজন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর অবশ্যই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে আর টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।